আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো স্পোর্টসে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মালয়েশিয়ায় প্রথম ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে মেন্টর তামিম ইকবাল। এই হামলা অমানবিক, বর্বরোচিত, নৃশংস, ক্ষোভে ফেটে পড়লেন রশিদ নবীরা। আফগানিস্তান উপকার ভুলে গেছে শহীদ আফ্রিদি। মিরপুরে কেন এই কালো পিচ? দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। দক্ষিণ পূর্ব এশিয়ার ক্রিকেট মানচিত্রে নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে মালয়েশিয়া। দেশটির ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো আয়োজন করা হচ্ছে পেশাদার franchise cricket tournament Malaysia T twenty league. Malaysian cricket association জানিয়েছেন, দুই হাজার ছাব্বিশ সালের সাত জুন থেকে সাতাশ জুন পর্যন্ত কুয়ালালামপুরে এই টুর্নামেন্ট আয়োজিত হবে। প্রথম আসরেই লিগে অংশ নেবে পাঁচটি দল, যেখানে স্থানীয় ক্রিকেটারদের পাশাপাশি খেলবেন দক্ষিণ এশিয়া ও অন্যান্য অঞ্চলের আন্তর্জাতিক তারকারা। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছেন দুই ক্রিকেট কিংবদন্তি অস্ট্রেলিয়ার ব্রেট লি এবং বাংলাদেশের তামিম ইকবাল, যারা দলগুলোর মেন্টর হিসেবে দায়িত্ব পালন করবেন। মালয়েশিয়া সাম্প্রতিক বছরগুলোতে ক্রিকেটে নিজেদের অবস্থান শক্ত করেছে। দুই হাজার পঁচিশ সালে দেশটি সফলভাবে আয়োজন করেছে আইসিসি অনূর্ধ্ব উনিশ নারী বিশ্বকাপ, যা একটি সহযোগী সদস্য দেশের জন্য বিরল সাফল্য। এছাড়া পুরুষ দলটি আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের এশিয়ান বাছাই পর্বে শীর্ষে থেকে জায়গা করে নেয়, যা প্রমাণ করে দেশটির ক্রমবর্ধমান ক্রিকেটীয় সামর্থ্য। লিগটি পরিচালনা ও সম্প্রচার সহ সব কার্যক্রম দেখবে আইপিজি গ্রুপ, যারা আন্তর্জাতিক মানে ক্রিকেট লিগ আয়োজনের অভিজ্ঞতা রাখে। এর ফলে মালয়েশিয়া টি টোয়েন্টি লিগ হবে বিশ্বমানের প্রতিযোগিতা, যা দক্ষিণ পূর্ব এশিয়ায় ক্রিকেটের নতুন যুগের সূচনা করবে বলে আশা করা হচ্ছে। আইপিজি গ্রুপের প্রতিষ্ঠাতা ও সিইও অনিল মোহন যোগ করেন, মালয়েশিয়ান ক্রিকেট অ্যাসোসিয়েশনের সঙ্গে অংশীদার হতে পেরে আমরা উচ্ছ্বসিত। ভারতীয় খেলোয়াড়রাও এই লিগে অংশ নেবেন। মালয়েশিয়ার ক্রিকেট প্রেম ও আমাদের অভিজ্ঞতার সমন্বয়ে প্রথম আসরটি হবে এক স্মরণীয় আয়োজন। লিগের দলগুলোর নাম, খেলোয়াড় ড্রাফট, তারকা সাইনিং ও ম্যাচ সূচি সম্পর্কে বিস্তারিত তথ্য আগামী কয়েক সপ্তাহের মধ্যেই প্রকাশ করা হবে। বিশ্ব ক্রিকেটে দ্রুত এগিয়ে চলেছে মালয়েশিয়া। সম্প্রতি আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের এশিয়ান বাছাই পর্বে শীর্ষস্থান অর্জন করেছে দেশটির জাতীয় দল। বর্তমানে বিশ্বের একশো তেইশটি দেশের মধ্যে র্যাঙ্কিংয়ে পঁচিশতম স্থানে মালয়েশিয়া। গত কিছুদিন ধরেই আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনা চলছে। গতকাল পাকিস্তানের বিমান হামলায় তিন আফগান ক্রিকেটার নিহত হওয়ার ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে আফগানিস্তান ক্রিকেট অঙ্গন। দেশটির তারকা ক্রিকেটার রশিদ খান ও মোহাম্মদ নবী সহ শীর্ষ খেলোয়াড়রা একে অমানবিক ও বর্বরোচিত ঘটনা বলে আখ্যা দিয়েছেন। দাদা ভারতীয়, দাদি পাকিস্তানি, জন্ম বেলজিয়ামে, খেলবেন জিম্বাবুয়ে দলে।
শুক্রবার আফগানিস্তানের পাকতিকা প্রদেশে এই বিমান হামলায় অন্তত দশ জনের প্রাণহানি ঘটে। নিহতদের মধ্যে ছিলেন তিন ক্রিকেটার কবির, সিবগাতুল্লাহ ও হারুন। তারা উরগুন শহরের বাসিন্দা। স্থানীয় একটি প্রীতি ম্যাচ শেষে বাড়ি ফেরার পথে তারা বিমান হামলার শিকার হন। এই ঘটনার পর আফগানিস্তান ক্রিকেট বোর্ড জানায়, তারা আগামী নভেম্বরে পাকিস্তানের মাটিতে শ্রীলঙ্কাকে নিয়ে ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজে খেলবে না। আফগান দলের অধিনায়ক রশিদ খান সামাজিক মাধ্যমে লিখেছেন, পাকিস্তানের সাম্প্রতিক বিমান হামলায় নারী, শিশু ও তরুণ ক্রিকেটাররা সহ বহু নিরীহ মানুষ প্রাণ হারিয়েছেন। এটি এক ভয়াবহ মানবিক বিপর্যয়। বেসামরিক স্থাপনায় এমন হামলা সম্পূর্ণ অমানবিক ও বর্বরোচিত। এই নৃশংস ঘটনার প্রতিবাদে পাকিস্তান সফর বাতিলের সিদ্ধান্তকে আমি সম্পূর্ণ সমর্থন করছি। জাতীয় মর্যাদার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ নবীও হামলার নিন্দা জানিয়ে লিখেছেন, পাকতিকা প্রদেশের তরুণ ক্রিকেটারদের হত্যাকাণ্ড শুধু একটি অঞ্চলের ক্ষতি নয়, এটি পুরো আফগান ক্রিকেট পরিবার ও জাতির জন্য গভীর শোকের বিষয়। অলরাউন্ডার গুলবাদিন নাইব ও পেসার ফজল হক ফারুকিও সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন। ফারুকি লিখেছেন, নিরীহ মানুষ ও আমাদের ঘরোয়া ক্রিকেটারদের হত্যাকাণ্ড এক জঘন্য ও ক্ষমার অযোগ্য অপরাধ। আল্লাহ শহীদদের জান্নাত দান করুন এবং অপরাধীদের কঠোর শাস্তি দিন। নাইব লিখেছেন, পাকতিকায় এই কাপুরুষোচিত হামলা আমাদের গর্ব ও স্বাধীনতার উপর আঘাত, কিন্তু এই বর্বরতা আফগান জাতির মনোবল ভাঙতে পারবে না। এই ঘটনায় আফগানিস্তান ও পাকিস্তানের সম্পর্ক আরো তিক্ত হয়ে উঠেছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড এখন বিকল্প পরিকল্পনা খুঁজছে। সম্ভবত তারা আগামী জানুয়ারিতে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের দ্বিপাক্ষিক টি টোয়েন্টি সিরিজ আয়োজন করতে পারে। আফগানিস্তানের পাকতিকা প্রদেশের আরগুন জেলায় বিমান হামলায় নিহত হয়েছেন তিন স্থানীয় ক্রিকেটার। এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে আসন্ন ত্রিদেশীয় সিরিজে না খেলার ঘোষণা দিয়েছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। সিরিজটি শুরু হওয়ার কথা সতেরো নভেম্বর পাকিস্তানে। পাকিস্তান ও আফগানিস্তানের সঙ্গে এই টুর্নামেন্টে অংশ নেওয়ার কথা শ্রীলঙ্কারও। বিমান হামলার জন্য পাকিস্তানকে দায়ী করার পর আফগানিস্তানকে নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি। আফগানিস্তানের জন্য পাকিস্তানের দীর্ঘদিনের ত্যাগ ও সমর্থনের কথা মনে করিয়ে দিয়েছেন তিনি। নিজের এক্স হ্যান্ডেলে আফ্রিদি লিখেছেন, পাকিস্তান সব সময় আফগান ভাইদের পাশে থেকেছে, তাদের দুঃখ কষ্টকে নিজেদের দুঃখ হিসেবেই দেখেছে, সীমান্ত খুলে দিয়েছে ভাইদের জন্য, চল্লিশ লাখ শরণার্থীকে আশ্রয় দিয়েছে। নিজের সামর্থ্য অনুযায়ী আমিও তিনশো পঞ্চাশটি আফগান পরিবারের দেখাশোনা করি। তবু খুব দুঃখের সঙ্গে আমাকে বলতে হচ্ছে, সাম্প্রতিক সময়ে আফগানিস্তান এসব উপকার ভুলে সীমান্তে প্রকাশ্য আগ্রাসন চালিয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের সেনারা যথাযথ জবাব দিয়েছে। আফগানিস্তানের ভাবা উচিত, পাকিস্তান তার ভাই প্রতিম ইসলামী দেশ, সুতরাং আফগানিস্তান এমন কোনো দেশের হাতে যেন ব্যবহৃত না হয় যে দেশ ইতিমধ্যেই পাকিস্তানের ভেতরে সন্ত্রাসীদের সহযোগিতা করছে। অন্যদিকে তিন ক্রিকেটার নিহত হওয়ার পর নিজেদের এক্স হ্যান্ডেলে দেওয়া বিবৃতিতে আফগানিস্তান ক্রিকেট বোর্ড জানিয়েছে, আফগানিস্তান ক্রিকেট বোর্ড পাকতিকা প্রদেশের আরগুন জেলার সাহসী ক্রিকেটারদের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গভীর শোক ও সমবেদনা জানাচ্ছে, যারা সন্ধ্যায় পাকিস্তানি বাহিনীর কাপুরুষোচিত হামলার শিকার হয়েছেন। ত্রিদেশীয় সিরিজ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। একই বিবৃতিতে বলা হয়, মর্মান্তিক এই ঘটনার প্রতিবাদে ও নিহত ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আফগানিস্তান ক্রিকেট বোর্ড আসন্ন ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানকে নিয়ে নভেম্বরের শেষ দিকে এটি খেলার কথা ছিল। তবে ভারতের সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, আফগানিস্তান না খেললেও সিরিজ নির্ধারিত সময়েই আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তারা ইতিমধ্যেই বিকল্প দল খুঁজতে অন্য দেশের ক্রিকেট বোর্ডগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে। পিসিবির এক কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে বলেছেন, আফগানিস্তান সরে দাঁড়ানোর পরও ত্রিদেশীয় সিরিজ নির্ধারিত সময়েই হবে। আমরা বিকল্প খুঁজছি, চূড়ান্ত হলে ঘোষণা দেয়া হবে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডের উইকেট দেখে অনেক ক্রিকেট সমর্থকই অবাক। এ আবার কেমন পিচ? ক্রীড়া সাংবাদিক, খেলোয়াড়েরা আগে থেকেই এই পিচ সম্পর্কে অবগত থাকলেও সাধারণ দর্শকরা এমন পিচ দেখে অবাকই হয়েছেন। প্রথম পনেরো ওভারের খেলা বিশ্লেষণে বলা যায় যে মিরপুরের এই কালো পিচ স্পিন সহায়ক। শুধু স্পিন সহায়ক বললেও বোধ হয় ভুল হবে। এমন উইকেটে সাধারণ মানের স্পিনাররাও যেন রূপ নিচ্ছেন শেন ওয়ার্ন, মুরালি ধরনের। ব্যাটারদের কাজটা কঠিন করে দিচ্ছে স্পিনারদের বাড়তি স্পিন। একই সঙ্গে বল ব্যাটেও আসছে ধীর গতিতে। রীতিমতো এমন উইকেটে ব্যাটিং করা খুবই কষ্টসাধ্য কাজ যে কোনো ব্যাটারের জন্য। দ্বিতীয় ইনিংসে উইন্ডিজ ব্যাটারদের সামনে যে আরো কঠিন সময় অপেক্ষা করছে তা বলার অপেক্ষা রাখে না। সবার মনে একটাই প্রশ্ন, হুট করে কেন এই কালো পিচ? এতটুকু নিশ্চিত করে বলা যায় যে এর আগেও মিরপুরে এমন পিচের দেখা মিলেছে। ধারণা করা যায় হোম অ্যাডভান্টেজের সবটুকু নিতেই এমন পিচ বানিয়েছে স্বাগতিকরা। বিশেষ করে দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলতে প্রতিটি ওয়ানডে ম্যাচই এখন টাইগারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দল সংশ্লিষ্টরাও নিশ্চিত করতে চাচ্ছে উইকেটের বাড়তি সুবিধা নিয়ে হলেও যেন সিরিজের সব ম্যাচেই জয় নিশ্চিত করা যায়। অনেকেই আবার প্রশ্ন তুলছেন, এমন উইকেটই যদি তৈরি করা হয় তাহলে পূর্বের গামিনীর দোষ কি ছিল? লঙ্কানকে বদলে টনি হেমিংকে বেশি টাকা দিয়ে এনে যদি উইকেটের চরিত্র একই থাকে তাহলে পরিবর্তনটা কোথায়? দর্শক, এই ছিল এখনকার মতো জাগো স্পোর্টসে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরো একবার। মালয়েশিয়ায় প্রথম ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে মেন্টর তামিম ইকবাল। এই হামলা অমানবিক, বর্বরোচিত, নৃশংস, ক্ষোভে ফেটে পড়লেন রশিদ নবীরা।
আফগানিস্তান উপকার ভুলে গেছে: শহীদ আফ্রিদি। মিরপুরে কেন এই কালো পিচ? এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।